একটা বিবাহিত মেয়ের জীবনে না বলা কিছু কষ্টের কাহিনী। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলের আমার সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন আর প্রাণ ভরা ভালোবাসা। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন আজ আবার একটু অন্যরকম ভিডিও আপনাদের শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন, কথাগুলো শুনুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দেই। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই কিন্তু জীবনটা একদিন শেষ হয়ে যায় আমাদের। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কথাটা একদম সত্যি। আমাদের মেয়েদের কি কোনো বাড়ি আছে? নেই তো। বিয়ের আগে ছিলাম আমরা বাবার বাড়িতে, আর বিয়ের পরে এখন এসেছি আমরা শ্বশুর বাড়িতে। বাবার বাড়ি যখন যাব সবাই জিজ্ঞেস করবে শ্বশুর বাড়ি থেকে কবে আসলি। আবার শ্বশুর বাড়িতে যখন আসব সবাই জিজ্ঞেস করবে বাবার বাড়ি গিয়েছিলে, কবে আসলে। তাহলে বলুন তো আপনারা, আমাদের কি কোনো বাড়ি আছে? নেই। সত্যি বলতে মেয়েদের ছাড়া কিন্তু আবার বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না যে একটা মেয়ে বিয়ের পর বাবার বাড়িতে কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের আদর যত্নে বাবার ভালোবাসায় বড় হয়েছে, মায়ের কাছে অনেক অভিমান করে যে মেয়েটি বসে থাকতো, সেই মেয়েটিই কিন্তু শ্বশুর বাড়িতে এসে সবার অনেক অনেক কথা শুনেও মুখ বুজে চুপ করে সব সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই যেন একটা এতটা সহজ নয়, মেয়ে জীবন কাটানোটা ততটা কিন্তু সহজ নয়। মেয়েরা চাইলেই নিজের মতো স্বপ্ন পূরণ করতে কিন্তু পারে না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও কিন্তু ঠিক মতো থাকতে পারে না, সেখানে একটা মেয়েকে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবারের সবাইকে ছেড়ে এসে শ্বশুর বাড়িতে কিন্তু সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। তাহলে বলুন আমাদের মেয়েদের জীবনটা কতটা কষ্টের। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েরা কিন্তু কষ্ট খুব সহজেই বুঝতে পারে। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন সে হাজার সমালোচনার পাত্রী।
মেয়েটি যখন বড় হয় তখন তার বাবা মাকে সবাই প্রশ্ন করে, মেয়েকে এত পড়াচ্ছ কেন, এত পড়িয়ে কী হবে, মেয়েকে বিয়ে দিয়ে দাও, মেয়ে সংসারী হোক, ইত্যাদি ইত্যাদি। চলার পথে হাজারো নিয়ম বাধা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে কথা বলো, ঠিক করে খাবারটা খাও, তোমার মুখে শব্দ হচ্ছে তো খাবার সময়, এই তুমি হাঁটছো ঠিক করে হাঁটো, হাঁটাটা এরকম করে হাঁটছো কেন, আরও কত কিছু, অনেক কিছু বাধা মেনে একটা মেয়েকে বড় হতে হয়। তারপর যখন একটা মেয়ে শ্বশুর বাড়িতে আসে, তারপরেও কত কথা শুনতে হয়। বাবার বাড়িতে এতদিন তুমি কি শিখে এসেছো, তোমার মা কি তোমাকে কিছু শেখায়নি, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এরকম হাজারো নিয়ম একটা মেয়েকে মানতে হয়। মেয়ে জামাই যখন মেয়ের কথা শোনে, একটা মেয়ের জামাই যখন মানে হাজব্যান্ড যখন মেয়ের কথা শোনে, তখন মেয়ের মাটির গর্বে বুক ভরে ওঠে, বড়াই করে বলে, আমার জামাই খুব ভালো, আমার মেয়ে যা বলে জামাই সব কথা শোনে। অন্যদিকে দেখুন, একটা মেয়ের যখন হাজব্যান্ড যখন মেয়েটির কথা শোনে, তখন তার শাশুড়ি মা বলেন, আমার ছেলে বউয়ের কথা ছাড়া এক পাও চলে না। কিন্তু ছেলে যখন বউয়ের কথা শোনে, তখন শাশুড়ি মা কিন্তু অনেক কথাই শোনান, বলে বউ আমার, ছেলে আমার বউ পাগল হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। এটাই আমাদের সমাজের নিয়ম বা নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরে স্ত্রী হয়ে যায়, আর চেনা যায়, চেনা তার শহর, চেনা তার পরিবার, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার ছোট থেকে বড় হয়ে ওঠা সে বাড়িটা, পরিবেশ, তার স্কুল কলেজ সব কিছু যখন সে ছেড়ে আপনার ঘরে যায় বউ হয়ে, তখন প্লিজ মেয়েটার প্রতি যত্ন নিন, তাকে ভালোবাসুন, তার চাওয়া পাওয়াগুলোকে মূল্য দিতে শিখুন, বুঝুন সে সব কিছু ছেড়ে কিন্তু আপনার কাছে চলে এসেছে, তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। একটা মেয়ে তখনই নিজে খুশি মনে হয়, তখনই নিজে খুশি থাকে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকল সকল মানুষ যদি তাকে কষ্ট দেয়, সে কষ্ট কিন্তু একটা মেয়ের কষ্ট মনে হয় না। কখন সে কষ্ট পায়? যখন তার স্বামী তাকে কষ্ট দেয়। আর পৃথিবীর সকল মানুষ যদি কষ্ট দেয়, কিন্তু স্বামী যদি একটু ভালোবাসে, তাকে বোঝে, সম্মান করে, তখন কোনো কষ্টই তার কাছে কষ্ট কিন্তু মনে হয় না।
একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা কিন্তু তাদের স্বামী। স্বামী তাদের একমাত্র ভরসা। আর স্বামী যখন তার পরিবার এর কথায় তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে, তাচ্ছিল্য করে কথা বলে, তখন কিন্তু সে খুবই নিজেকে অসহায় মনে করে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, অল্পতেই অনেক খুশি হয়ে যায় তারা। মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা কিন্তু লবণ ভাত বলো, পান্তা ভাত বলো, এতেই খুশি। তাহলে বন্ধুরা, এতক্ষণ একটা মেয়ের মানে আমাদের নিজেদের জীবন নিয়ে কিছু কথা বললাম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি সত্যি খুব ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী দিনে আমাকে আরও অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভ কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুকে, নমস্কার।